হ্যালো বন্ধুরা, আমরা তারাপীঠে যাওয়ার জন্য রেডি হয়ে ট্রেন ধরতে যাচ্ছি। ট্রেনের টাইম ছিল দশটা পাঁচ, রাতের ট্রেন। দশটা পাঁচের ট্রেনে আমরা যা বলে এসে দেখছি যে ট্রেনের কাছে পৌঁছে দেখছি যে ট্রেন এসে গেছে। এবার ট্রেনে ওঠার জন্য এই যে হাঁটছি আমরা, হ্যাঁ হেঁটে হেঁটে যাচ্ছি। এবার আমাদের যেটা কামরা, সেই কামরায় ওঠার জন্য খুঁজছি। এইবার অবশেষে আমরা ট্রেনের মধ্যে উঠে গেছি। সব ট্রেনের মধ্যে অ্যাটাচিগুলো ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম। বন্ধুরা, এবার ঠিক সময় মতো ট্রেন ছেড়ে দিয়েছে। এইবার ট্রেনে করে যাচ্ছি আমরা তারাপীঠ। তারপর অবশেষে ট্রেন থেকে নেমে তারপরের দিনই সকালবেলা ট্রেন থেকে ভোরবেলা নেমেছি। নেমে তার পাশে গুছিয়ে গাছিয়ে নিয়ে স্নান সেরে মন্দিরে যাওয়ার জন্য রওনা দিচ্ছি। এই যে মন্দিরে ফুল, চেলি, আলতা, সিঁদুর সমস্ত কিছু কিনে পুজো দেওয়ার জন্য এবার মন্দিরে উঠছি। মন্দিরে বিশাল ভিড়। তারপরে এক এক করে তারপর পুজো দেওয়া হয়ে গেল। হয়ে যাওয়ার পর হ্যাঁ তারপরে আবার রেডি হলাম। হয়ে এবার অন্য জায়গায় ঘোরার জন্য মুন্ডমালার ওইদিকে মঠ বলে একটা গৌড় মঠ আছে, সেই মঠের মন্দিরে গিয়ে ছবি তুললাম। সব ছবিগুলো তুললাম ওখানে। মন্দিরটা বেশ সুন্দর। সেই মন্দিরের মধ্যে ঢুকছি, ঢুকে দেখছি নানা রকম ঠাকুরের ছবি সুন্দরভাবে দেয়া রয়েছে। এবার বাইরের সিনটাও খুব সুন্দর, সেগুলো কিছুটা তুলে নিলাম। তারপরে ভিতরের দিকে ঢুকছি। ওই মঠের ভিতরের দিকেও খুব সুন্দর। ভিতরে ঢুকছি যে মহাদেবের ছবি, হুম এই সবে ঢুকছি বা ভিতরে পাতার নিচে ঢুকে দেখলাম নানা রকম রাস্তা দিয়ে যাচ্ছে। যেতে যেতে আমরা একটুখানি ছবি তুলে নিয়েছিলাম। তারপর এই যে সব মন্দিরের মধ্যে নানা রকম ঠাকুরের ছবি সুন্দর করে খোদাই করা রয়েছে। এই যে এইখানে রাধা কৃষ্ণ ছবি নানা রকম সং দিয়ে সাজানো সুন্দরভাবে, ময়ূর এইসবগুলো সুন্দরভাবে দেখতে বেশ ভালোই লাগবে। ওখানটা গেলে বেশ সুন্দরই লাগে। এটা আমি প্রথমবার জানি, আমি অনেকবারই গিয়েছি মন্দিরে, যতবার যাই এগুলোতে আমি দর্শন করি।
এই যে সুন্দরভাবে দেখানো ঠাকুরগুলো খুব সুন্দর লাগছে ভেতরটার মধ্যে। এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে বন্ধুরা, দেখুন। তারপর দেওয়ালের মধ্যে সুন্দরভাবে সব ঠাকুরগুলো, সমুদ্র মন্থনের সিন, এই যে সমুদ্র অমৃত, সমুদ্র মানতে একদিকে অসুর একদিকে দেবতাগণের টানাটানির মধ্যে যে অমৃতটা উঠে এসেছিলো সেই সিনটা এখানে দিয়েছে। এই যে দেখছেন বন্ধুরা, দেখুন। এই যে রাধা কৃষ্ণের সখীদের, অষ্ট সখীদের যে কাহানি সেটাও এখানের মধ্যে তুলে দিয়েছে। তারপর এখানে কৃষ্ণের জন্মের যে সিন, কৃষ্ণকে মাথায় করে নিয়ে যে কৃষ্ণকে অন্য জায়গায় রেখে আসছিল সেই সিনটা এখানে দিয়েছে। দেখুন বন্ধুরা, প্রচুর বৃষ্টি ঝড়ের মধ্যে যে মাথায় করে নিয়ে যাচ্ছিল কৃষ্ণকে, তখন সাপ তার বাচ্চাকে মা রক্ষা করেছিল, মাথার মধ্যে যাতে বৃষ্টি না পড়ে সেই সিনটা। এই যে দেখুন বন্ধুরা, এবার আমি আমার হাজবেন্ড ওই যে।